দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে অনেক দিন হয়ে গেল আঙ্গুরের আপডেট সেভাবে আপনাদেরকে দিই না বিভিন্ন জাতের। আজকে আরও একটি সুপরিচিত জাতের আপনাদেরকে আপডেট দিব। এটা হলো আমার আঙ্গুর বাগান। ইতিমধ্যে এখনও অফ সিজনে আঙ্গুর রয়েছে বেশ কিছু জাতের, তবে তার মধ্যেও কিছু কিছু জাতের আঙ্গুর এখনও নতুন করে ফল হচ্ছে এবং ধরতেছে, ফুল আসতেছে। তার মধ্যে আরেকটা জাত আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এই জাতটা, এটা থোকার সাইজটা মাশাআল্লাহ দেখুন, এই যে দেখুন কত পরিমাণে বড় হয়। এটা যখন আঙ্গুরগুলো সেট হয়, আমি গত বছর আপনাদেরকে অফ সিজনের ভিডিও বেশ কয়েকটি দিয়েছিলাম। এটা মোটামুটি আপনার 300, 400, 500 গ্রাম, 600 গ্রাম পর্যন্ত এক এক থোকা সাইজ হয়ে থাকে, ওজন হয়ে থাকে। এবং অন্যান্য আঙ্গুরের তুলনায় আমাদের এই ভ্যারাইটিগুলো আপনার সাইজ খুবই বড় হয়। এটা হলো গ্রিন লং ভ্যারাইটি। এই যে খুবই উচ্চ ফলনশীল একটি ভ্যারাইটি। এবং সিজনে আমি দেখিয়েছিলাম যে কি পরিমাণে ফল আসছিল, অফ সিজনে কিন্তু ঠিক ফল আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন অফ সিজনে ফুলের কোনো কমতি নাই। এগুলো ইনশাল্লাহ খুব শীঘ্রই ফুল থেকে ফলে পরিণত হবে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, অসংখ্য ফুল, এই যে প্রত্যেকটা বাড থেকেই ফ্লারিং হচ্ছে। এই যে দেখুন, এই যে ফুলের কোনো কমতি নেই। আশা করি ইনশাল্লাহ আবহাওয়া যদি ঠিকঠাক থাকে এবং প্রাকৃতিক দুর্যোগ এবং যদি কোনো ভুল না হয়, ইনশাল্লাহ এগুলো আপনাদের সামনে উপস্থাপনা করব খুব শীঘ্রই ফুল থেকে ফলে সেট হলে, এবং দেখাবো বাংলাদেশে যে আঙ্গুর হয় এবং খুব ভালোভাবে হয় এবং আঙ্গুর কি 12 মাস হয়, এই অনেক ভ্রান্ত ধারণা আমাদের মধ্যে আছে। এবং 12 মাস হলেও কেন 12 মাস হয় এবং না হলে কেন হয় না, এবং কোন কোন সময় আঙ্গুর ধরে মোটামুটি এবং সিজন অফ সিজনের সাইজের কেমন হয়, যাই হোক বিস্তারিত সব নিয়ে আলোচনা করবো। এই যে দেখুন ফলের কোনো কমতি নেই, ডিসকালার হয়ে গেছে কারণ আমি নিজেই দেখি নাই, বাগানে ওইভাবে সময়ের জন্য আসা হয় না, লোক দিয়ে কাজ করানো হয়। এবং আমার আঙ্গুর বাগান আরও আছে এখানে, জাস্ট আমি আপনাদেরকে বলেছিলাম এটা আমার ড্রাগন বাগান। এই যে পুরো আমার একটা প্রজেক্ট ড্রাগনের। তো এখানে যেহেতু মাঝে মধ্যে আসা হয় বা থাকা হয় অনেক সময়, যার কারণে এখানে কিছু আঙ্গুর গাছ রোপণ করা ছিল 2022 সালের দিকে। এই আঙ্গুর গাছগুলাই কিন্তু 21 সালের দিকে সংগ্রহ, প্রায় 3 বছর সামথিং হতে গেল, 2 বছর 3 বছর। তো এখানে আসা এইভাবে সময়ের জন্য হয় না, যেহেতু আমাদের আঙ্গুর বাগান নতুন একটি আছে। তারপরে এসে দেখি অনেক আপনার আঙ্গুর ধরে আছে। এই যে ফলের কোনো কমতি নাই, ফুল প্রচণ্ড, এবং সাইজগুলো দেখুন মাশাআল্লাহ। আমি একটু সাইজটা এই যে দেখুন, সাইজটা যদি একটু মেপে দেখাই, এই যে কত সুন্দর সাইজ থোকার আঙ্গুর।
এই যে এটা হলো আমার গ্রিন লং, এখানে বেশ কিছু গাছ আছে গ্রিন লংয়ের। ইনশাল্লাহ এগুলো নিয়ে আপনাদের সামনে পরবর্তীতে আলোচনা করব এই গ্রিন লং জাতগুলো নিয়ে। এবং বাইকুন আছে, green long, Indian red, Marcel force অনেক আছে। তার মধ্যে দেখুন কিছু কিছু দেখলাম আঙ্গুর খাওয়ার উপযোগী হয়ে গেছে, পেকেও গেছে। আমি একটু দেখাই, এই যে দেখুন পাকা শুরু হয়েছে। এই যে এখন কিন্তু অফ সিজন, যত্ন করা হয় না, মাকড়ের সমস্যা, কিছু খাওয়া হয়েছিল, দারুণ টেস্ট এবং বিচি নাই। এই যে খুবই টেস্ট মাশাল্লাহ, অসাধারণ। নিজের গাছের আঙ্গুর এতে মনে হয় না সুখ আছে। আহা, এটাই চাই, নিজের গাছের আঙ্গুর নিজে খাবেন, কেন বাজার থেকে কিনে খাবেন বলেন। আরও খুঁজছি যে কোথায় কোথায় পেকে আছে। বেশ কয়েকদিন পরে বাগানে এইভাবে ভিডিও করা, ভিজিট করা, এবং খুব সময় শর্ট। তবে ইনশাল্লাহ আপনাদেরকে আল্লাহ সহায় থাকলে সামনের বছর দেখবেন শত শত ভ্যারাইটি নিয়ে আপনার চায়না, জাপান, তাইওয়ান থেকে যত ভ্যারাইটি আছে ইনশাল্লাহ, বাণিজ্যিক A to Z, Jordan থেকে শুরু করে ইন্ডিয়া থেকে শুরু করে চীন, জাপান, ইতালির যতগুলো বাণিজ্যিক কমার্শিয়াল ভ্যারাইটি আছে, আশা করি অধিকাংশ ভ্যারাইটি আমার কাছে আপনারা পেয়ে যাবেন সামনের বছর। এবং আপনাদেরকে খুব ভালোভাবে আল্লাহ সহায় থাকলে এই ভ্যারাইটিগুলোর আপডেট দিব। এই যে ফলের কোনো কমতি নাই, দেখুন ফুল আর ফুল। এগুলো কিন্তু এক সময় এই ফুল থেকে এই যে ফুল আসতেছে, অনেক বড় বড় থোকা হবে, ফল হবে, ঝুলবে। আবার নতুন করে আমি এই স্বপ্নই দেখি, যেমনটা দেখিয়েছিলাম এই সিজনে যখন ফুল এসেছিল আমাদের বাগানে, এবং দেখিয়েছিলাম আপনাদেরকে যে কি পরিমাণে আঙ্গুর, লাল আঙ্গুর, কালো আঙ্গুর, ব্ল্যাক অ্যাম্পিয়ার, ব্লাইকুনুর, অ্যাকেলো, ডিকসন থেকে শুরু করে অসংখ্য জাত আপনাদেরকে আমি সামনে এনে দেখিয়েছিলাম। ইনশাল্লাহ আল্লাহ সহায় থাকলে অবশ্যই এবছরও দেখাবো, দেখাবো না কেন, আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই দেখাবো। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা যারা চারা সংগ্রহ করে নিন দ্রুত সংগ্রহ করে নেন, অল্প কিছু চারা আছে, তাছাড়া আবার সামনের বছর লাগবে। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখানে আরও কিছু দেখায় থোকায় যে এই গাছটাতে ফল আসছে, এই যে দেখুন সব ফুল আসতেছে, অসংখ্য ফুল আছে, না বললেই নয়। এই যে দেখুন, হ্যাঁ এই যে এখানে একটা থোকা, এটা হচ্ছে। ফুলের কোনো কমতি নাই, ফলের কোনো কমতি নেই। ইনশাআল্লাহ আশা করি ভালো রেজাল্ট আসবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।